আজকে কেন জানি না অনেক মায়ের কথা মনে পড়তেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মা যখন মারা গিয়েছিল তার বেশ কিছুক্ষণ আগে তাকে ভিডিও কল দিয়েছিলাম, তার সঙ্গে ভিডিও কলেই কথা হয়েছিল আমার। মাকে যখন বলতেছিলাম যে মা তোমার কোনো কিছুই হবে না, আমরা আছি সবাই তোমার পাশে, তখন মা শুধু চোখ দুটা বন্ধ করতেছিল আর খুলতেছিল আর দেখতেছিল আমাকে আর আমার কথাগুলো শুনতেছিল। কেন জানি না মনোযোগ দিয়ে বারবার আমার কথাগুলো শুনতেছিল, আমার দিকে একবার চোখ স্থির করে তাকাচ্ছিল। আর কেন কেমন জানি একটা ভাব ছিল, মা মনে হয় কোনো কিছু বোঝাতে চাইছিল, কিন্তু কোনো কিছু বুঝতে পারিনি। শুধু বারবার মনে পড়তেছে আজকে সেই দৃশ্যটার কথা, যে দৃশ্যটা মা যখন মারা যায় তার শেষ মুহূর্ত ছিল এটা। মায়ের সঙ্গে কথা বলার পর বেশ কিছুক্ষণ পরে আরেকটা ফোন আসলো, এসে আমার কাছে খবর আসলো যে আমার মা আর এই দুনিয়াতে নাই, সে চলে গিয়েছে। কেন জানি না হঠাৎ করে আজকে তার কথা খুব বারবার মনে হচ্ছে। কিন্তু রাত এখন অনেক গভীর হয়ে গিয়েছে, নয়তোবা চলে যেতাম মায়ের কবরের পাশে মার সঙ্গে দেখা করতে, মায়ের কবরটা জিয়ারত করতে। আসলে যার বাবা মা নাই সেই বুঝে যে আসলে বাবা মার মর্ম কী জিনিস, তারা না থাকা কী যে একটা কষ্ট। যখন এই সংসারটা আগলে রাখার কথা ছিল মায়ের, তখনই কিন্তু মা আমাদেরকে ছেড়ে চলে গেল। সংসারটা কেন জানি ভেঙে চুরমাচার হয়ে যাচ্ছে। কোনো পাশে কোনো কিছু ঠিক নাই, কোনো পাশে কোনো কিছু ঠিক করতে পারতেছি না। আসলে মা তোমাকে আমার সংসারটাতে এখন খুব বেশি দরকার ছিল, এখন আমি একা হয়ে গিয়েছি, কোনো পাশে কোনো কিছু করতে পারতেছি না, কোনো পাশে চেক দিতে পারতেছি না, কিভাবে কি করব আমি জানি না। তুমি থাকলে হয়তো বা আমি নিশ্চিন্তে কাজে যেতে পারতাম, অফিসে অফিস করতে পারতাম। আজকে তুমি নাই, আমি অফিসেও আমার মনটা ঠিকমতো বসে না, আমি কোনো কাজেই করতে পারি না। কেন জানি না মনে হচ্ছে যে গিয়ে তোমার কাছে শুয়ে থাকি, কত বছর তোমাকে দেখি না, খুব মনে পড়তেছে আজকে তোমাকে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কাল সকালবেলা উঠেই তোমার সঙ্গে আমার দেখা হবে, ফজরের নামাজ পড়েই আমি তোমার কবর জিয়ারত করতে চলে যাব, তো সেখানেই তোমার সঙ্গে আমার দেখা হবে। মা তুমি আমাকে কিছু একটা সমস্যার সমাধান তুমি আমাকে খুঁজে দিও, আমাকে একটা রাস্তা দেখিয়ে দিও যে এই রাস্তায় গেলে আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। অনেক চিন্তা ভাবনা করতেছি, কোনো রাস্তা পাচ্ছি না। এই সময়টা তুমি যদি আমার পাশে থাকতে তাহলে হয়তো বা রাতের ঘুমটা আমি নিশ্চিন্তে ঘুমাতে পারতাম। আজকে তুমি নাই, আমার রাতের ঘুমও হারাম হয়ে গেছে মা। কেন জানি দুনিয়াতে তুমি আমাকে একা রেখে চলে গেলা। তোমার কাছে আমাকে নিয়ে যাও, আমি শান্তিতে থাকতে চাই। এই অশান্তির ভিতরে একা তুমি আমাকে রেখে চলে গেলা। আসলে এই সমস্ত কথা আমার না এক ভাইয়ার ছিল। আসলে সে ভাইয়াটা খুব কান্না করতেছিল, তার মায়ের কথা খুব মনে করতেছিল। আসলে এরকম সন্তান যার দুনিয়াতে আছে সে মা তো এমনিতেই জান্নাতবাসী। আসলে আমরা তার জন্য দোয়া করি আর না করি, যে সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাবা মার জন্য দোয়া করে মৃত্যুর পরে, সে বাবা মার তো আর কোনো কিছুই লাগে না, কারণ তার দুনিয়াতে সে রেখে গিয়েছে তার জন্য দোয়া করার জন্য। আর আমরা তো বাইরের মানুষ, আমাদের দোয়া কি আর হবে? আসলে দেখা যায় এরকম সন্তান যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়, যে মৃত্যুর পরেও হাজার হাজার বছরও তাদের বাবা মাকে তারা মনে রাখে, তাদের বাবা মা স্মরণ করে দুই চোখ মানে দুই চোখ দিয়ে একটু পানি ঝরায়, আল্লাহর কাছে যেন একটু দোয়া করে যেন বাবা মা জান্নাতবাসী হয়। সবাই একরকম না, সবার মন মানসিকতা এক না। আসলে অনেকে দেখা যায় বাবা মা যখন মারা যায় তারপরে হয়তো বা বছরও একদিন বাবা মার কথা মনে পড়ে না, তাদের সংসারের চাপে। আসলে সবারই কিন্তু মনে হয়, আমরা ভাবি যে আসলে মনে করে না। কোনো সন্তান আছে যে বাবা মাকে ভুলে থাকতে পারে? হয় জীবিত হোক আর মৃত হোক, সবার কথা একদিন না একদিন মনে পড়বেই, এটাই স্বাভাবিক। আপনাদের সঙ্গে গল্প করতে করতে রান্না কিন্তু একদম শেষ করে ফেললাম। আলু তা আলু দিয়ে একটু হচ্ছে মূলা শাক রান্না করেছিলাম, আর হচ্ছে একটু চিকেন আজকে ভুনা করে নিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।